কত বড় মাছটা। কাঁচা লঙ্কা আছে চিড়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিলে ভালো হয়। খাচ্ছ বলে দাও।
মাংস দিয়ে।
হ্যাঁ, কিসের মাংস?
পড়াশোনা না করলে নিম পাতার রস খাওয়াতে হবে।
কিরো ভাত
অল্প সামান্য।
আমি পড়াশোনা করবো না।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আজকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে চলে আসলাম। আজকে হবে ভেটকি মাছের ফিশ ফ্রাই। দেখো কত বড় ভেটকি মাছটা, কত বড়। এই মাছটা আজকে ফিশ ফ্রাই করব। আর এর সাথে আরো অনেক কিছু থাকবে, খাসির মাংস থাকবে, শোল মাছের ঝোল থাকবে, ঠিক আছে? তো ভিডিওটার সাথে তোমরা সকলে থেকো। কত বড় মাছটা দেখো, কত বড়। মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি আগে এই যে এই চামচটা দিয়ে, তাহলে ভালো হবে, নয় বটিতে আঁশ ছাড়ানো যাবে না। ওই যে মেজদি চলে এসছে শোল মাছ নিয়ে।
এই মাছ কাটা হয়ে গেছে।
এত সহজে মাছ কাটায় দেখুন বন্ধুরা, মেজদি আবার শোল মাছটা মেজদি কাটবে।
হ্যাঁ,
দেখেছেন কি বাবা পালাচ্ছে।
ওরে বাবা, কি সাংঘাতিক মাছ! এই পালাচ্ছে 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 পালাচ্ছে।
এই তো লঙ্কা দিয়ে দিচ্ছি।
এইদিকে ছোটো মা আবার খাসির মাংস রান্না করছে, আর অন্যদিকে আবার মা হচ্ছে মাছের ঝোল আরও অন্যান্য তরকারি সব রান্না করছে মা। আর এদিকে খাসির মাংসটা ছোটো মাই কিন্তু রান্না করছে।
আমরা মটনটা এই যে রান্না করে নিচ্ছি।
এটা হচ্ছে কষানো হচ্ছে এখন।
কাঁচা লঙ্কা আছে চিড়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিলে ভালো হয়, টেস্ট আসে।
ভেটকি মাছের ফিশ ফিঙ্গার রেডি হয়ে গেছে। ভেটকি মাছের ফিশ ফিঙ্গার আজকে বেশি হয়নি, কালকে হবে, নেক্সট ডে হবে।
সেটা দেখতে ভালো লাগে থালাটা, সবাই দেখো না।
একদম পুরো গরম গরম। আর এই যে শোল মাছ দিয়ে লাউ চিংড়ি,
দাও।
এই
ওই প্রথমে মিস্টেক।
শোল মাছ দিয়ে লাউ দিয়ে লাউ ঘন্ট আর কি, চিংড়িটা না আর কি, মাঝে মাঝে মিস্টেক হয়ে যায় না।
লাউ ঘন্ট, চিংড়িটা দেওয়া হয়নি, ঠিক আছে? মানে লাউ চিংড়ি খেতে খেতে আর লাউ চিংড়িটাই মানে বের হয়ে যাচ্ছে নাকি মুখ দিয়ে।
হুম হুম,
তাই খা, লাউ ঘন্ট হচ্ছে শরীরের পক্ষে ভালো, ঠান্ডা রাখে, মাথা ঠান্ডা করবে।
আমার মাথা ভীষণ ঠান্ডা।
তুই এখানেই বস, এক সাইডে বসে।
আরে খা, লাউ ঘন্টটা ভালো শরীরের পক্ষে।
ওখানে বসবা না, ওখানে বসবো না, বুঝবুটা কোথায়? ভালো না?
এ কেমন হয়েছে বিজু লাউ ঘন্ট?
আমার ভাতটা এখানটায় দাও। ভালো হয়েছে, ফিশ ফিঙ্গারটা ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম, ভাত কই?
এই যে আয় এইদিকে আয়, আমার দিতে সুবিধা হবে এই সাইডে।
এখানে দাও।
দেখেছো
একই ব্যাপার, আমি এখানে ফাঁকা রাখছি তো, আমি খাবো না, খাবো না,
ইন্দ্রাণী আসলো না?
আমি লাউ ঘন্ট খাবো না। আবার ইন্দ্রাণী ভাত বেড়েছো
এই তো ভুলে বাড়লাম।
কেন? বাড়লে কেন? কোথাও আসছে না?
আচ্ছা,
তাড়াতাড়ি খেয়ে না, আবার মেলা যেতে হবে তো।
তোমার
হুম, মেলা আমার মানে
তুমি এখন যাচ্ছ, আসবে এখন, ঠিক আছে?
আমি তো এক্ষুনি চলে আসবো। হুম, হালকা একটু ঝোল, ব্যাস এতেই হয়ে যাবে।
হালকা সামান্য।
এক পিস নে মা।
আমি যেটা বলছি সেটা শোনো, অত আলু টালু কিছু নেবো না।
কত মাছ খাবো
একটা এই মাছটা দাও, ছোটোটা। থাক, আর কিছু লাগবে না, যাও।
ঝোল
মাংস, হাড়ের মাংস আমার খেতে ইচ্ছা করে না,
আরে খাও খাও।
হাড় খেতে নেই। আমি খাই সরি,
এটা দেবো।
এই পেঁয়াজ ভালো লাগে না,
কেন?
আর লাগবে না।
ওই পেঁয়াজ ভালো লাগে।
কোনগুলো?
এই যে এই চুলটা দাঁতে ঘষলে দাঁত পরিষ্কার হয়ে যাবে।
কোনটা? এর মধ্যে ইশিকা ইশিকা এখন খাচ্ছে। এটা কি
ব্লগার ইশিকা।
এই একটা দেবো পেঁপে।
দাও,
ইশিকা কিন্তু ভালো, খুব ব্লগ করতে পারে।
এসিকাই ঠিক করে, আমি দেখি দাও। হুম,
এই শিকা,
ঝোল দিচ্ছ তুমি?
না না,
এই শিকা,
তাকাও তাকাও।
এটা না না
এই হাতটা দেবো।
এদিকে টাকা
দাও, কিন্তু ঝোল দিও না। কাজ আছে তুমি সত্যি।
দেখো তো, তোকে দেবো
আমি আর কিছু নেবো না, সরো।
জল
অল্প কটা ভাত দাও।
ও
হুম, কেন
বলো বলো, আমি এখন মাটন দিয়ে খাবো।
কি দিয়ে ভাত খাচ্ছ বলে দাও।
মাংস দিয়ে।
হ্যাঁ, কিসের মাংস?
থাক থাক, আর দিও না।
আলু দাও একটা।
ঝোল দিও না বেশি।
দাঁড়াও, না
এখান থেকে নাও না,
কি নেবো?
দিতে যাবে,
এখানে কম না।
ঠিক আছে, বাদ দাও এটা।
কি করবি জল?
খাবো।
হুম হুম, তাড়াতাড়ি খেয়ে নাও, সন্ধ্যেবেলা পড়তে বসতে হবে।
ঝোল নিবি না? তোর দেবো।
কেন?
পড়াশোনা বাদ।
মা
তারপরে
হ্যাঁ,
অল্প দিও,
কি নিম পাতার রস নাকি? নিম পাতার রস খাওয়াতে হবে, তাই তো?
অল্প দুটো ভাত দিও,
হুম, পড়াশোনা না করলে নিম পাতার রস খাওয়াতে হবে।
কি দেবো ভাত?
অল্প সামান্য।
আমি পড়াশোনা করবো না।
বাবা রে বাবা, কত বড় কথা বললি তুই এটা।
ঠিক আছে, ওই সন্ধ্যে হোক, তারপর নিম পাতার রস
ভাত থাক থাক আনবো না।
ওই ও হাত
আমি নিয়ে আসছি।
পেঁয়াজ দাও
ধুয়েছে? হাত ধুইনি ও।
হাত ধুয়েছে।
ব্যাং ধুয়েছে। পেঁয়াজ দে।
পেঁয়াজ দেবো?
আরে না।
ব্যাং।
দারুণ ভাই।
হুম, কেন কেন কেন?